হ্যালো বন্ধুরা, welcome to my channel Easa Ranna Ghor. আজকে আমার রেসিপি লাচ্ছা পরোটা। তো সানডে স্পেশাল মেনুতে আজকে আমাদের রেসিপি ছিল লাচ্ছা পরোটা আর তার সাথে ছিল ঘুগনি। আর সানডেতে কিন্তু একটু স্পেশাল খাবার খেতেই আমরা বাঙালিরা বেশি পছন্দ করি। তো লাচ্ছা পরোটা বানানোর জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি আটা আর ময়দা। আটার পরিমাণটা তোমরা একটু বেশি নেবে, ময়দাটা তার থেকে একটু কম নেবে। তারপর দেখো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি নুন আর চিনি। এবারে নুন আর চিনিটা ময়দার সাথে একটু হালকা মিক্স করে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো সাদা তেল। তেলের পরিমাণটা তোমরা একটু বেশিই দেবে। তেলটা দিয়ে এবারে এটাকে বেশ কিছুক্ষণ আরও ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব দুধ। দুধ দিয়ে এবার এটাকে ভালো করে মেখে নিচ্ছি। দুধটা দিয়ে মেখে নেওয়ার পর আমার মনে হচ্ছিল আর একটু দুধ লাগবে, তো আমি পরে আর দুধ দিইনি, আমি একটু হালকা গরম জল দিয়েছি। এরপরে এটাকে বেশ ভালো করে মেখে নিচ্ছি। আর ডোটা কিন্তু খুব বেশি শক্তও করা যাবে না, আবার খুব খুব বেশি নরমও করা যাবে না। তো দেখো ডোটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তারপর তেল দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ আমি মাখিয়ে রেখে দেবো। আধ ঘন্টা মতো এটাকে আমি মেখে রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর এটাকে আমি একটা সাদা রুমাল দিয়ে এটাকে বেশ ভালো করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পর দেখো ঢাকাটা খুলে এরপর এটাকে আমি আরও 2 থেকে 3 মিনিট এটাকে মেখে নিচ্ছি। তারপর দেখো আমরা নর্মালি রুটি যেভাবে বানাই সেভাবে এটাকে বেলে নিচ্ছি। আর একটু পাতলা করেই বেলবে তোমরা, মোটা কিন্তু করা যাবে না, যতটা পারো ততটাই পাতলা করে বেলবে। তারপর দেখো এর মধ্যে আমি 1 থেকে 2 চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি, রিফাইন্ড অয়েল। তারপর এর মধ্যে আমি একটু ময়দা ছিটিয়ে দেবো এর ওপর দিয়ে। তারপর দেখো আমি কিন্তু চাকু দিয়ে এটাকে বেশ চিকন চিকন করে কেটে নিচ্ছি। তারপর দেখো এটাকে একসাথে আমি জড়ো করে একটা ডো বানিয়ে নিচ্ছি। তারপর এটাকে আবার ভালো করে পাতলা করে বেলে নেবে তোমরা।
দেখো একটা পাশ কিন্তু আমি ভালো করে সেঁকে নিয়েছি, তারপর আরেকটা পাশ আমি উল্টে দিয়েছি। আর এরপর আর তোমরা কিন্তু আগেই তেলটা দেবে না, তেলটা একটু পরেই দেবে। এপাশ ওপাশ ভালো করে একটু সেঁকে নিয়ে তারপর আমি চামচ দিয়েই তেলটা দিচ্ছি। এপাশে এক চামচ তেল দিয়েছি, এটা একটা পাশ হয়ে গেলে আমি তারপর আরেকটা পাশ উল্টে দিয়ে এর ওপর দিয়ে আমি চামচ দিয়ে কিন্তু তেলটা দিচ্ছি। তোমরা চাইলে ব্রাশ দিয়েও তেলটা ব্রাশ করে নিতে পারো এটার ওপর দিয়ে। আমার কাছে ব্রাশটা ছিল না, তাই আমি চামচ দিয়েই দিচ্ছি। তো দেখো এরপর এটাকে এপাশ ওপাশ ভালো করে সেঁকে নিলেই কিন্তু রেডি লাচ্ছা পরোটা। আর এই লাচ্ছা পরোটা আজকে কিন্তু আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সানডেতে যদি এরকম হয় লাচ্ছা পরোটা আর সাথে ঘুগনি সকালে ব্রেকফাস্টে, তাহলে তো জাস্ট জমে যাবে।